আল্লাহ, আপনি দয়া করে আমাদের হাজির করেছে। আয় আল্লাহ, তাকায় দেখেন এই গভীর রাত, তারা কি চায়? বাড়িওয়ালাদের দরজাগুলো বন্ধ। ও আল্লাহ, আপনার রহমতের দরজা তো খোলা। আমার ওলামায়ে কেরামরা হাত তুলেছে, আয় আল্লাহ, মুরব্বীরা হাত তুলেছে, সাদা দাড়িওয়ালা হাজী সাহেবরা, ব্যবসায়ীরা, চাকরিজীবী, আমার যুবক ছাত্র ভাইরা হাত তুলেছে, পর্দার আড়ালের মা বোনেরা হাত তুলেছে। আয় আল্লাহ, এরা টাকা চায় না, বাড়ি চায় না, জাহান্নাম থেকে মুক্তি চাই। আয় আল্লাহ, শয়তানের ধোকায় গুনাহ করেছি, গুনার কারণে আপনার কাছে হাত উঠাইতে বড় লজ্জা পাই। মনে হয় এই ময়দানে আমার মতো অপরাধী কেউ নাই। আমার গুনার কারণে আমার হাত না পাক, জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। আয় আল্লাহ, দয়া করে সম্মানের চেয়ারে বসাইছে, গুনার কারণে ফালাইয়া দিয়ে না রে মালিক। আয় আল্লাহ, চারদিকে আপনি ছাড়া কেউ নাই। আয় আল্লাহ, ইসলামের নামে দুশ্মনেরা পাগল পারা হয়ে গেছে রে আল্লাহ। আয় আল্লাহ, আপনি তো ইজ্জতের মালিক, আপনি তো অন্তরের খবর জানেন। আয় আল্লাহ, আপনার বান্দাদের পায়ে দৈরা দৈরা সারা দেশে দৌড়াই, আপনার বান্দাগুলোকে আপনার গোলামের দিকে দাওয়াত দেই, সুন্নতের আমলের কথা বলে। আয় আল্লাহ, ইসলামের ব্যানারওয়ালা দুশ্মনদের থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, ইসলামের ব্যানারওয়ালা দুশ্মনদের ষড়যন্ত্র চক্রান্তকে ধ্বংস করে দেন আল্লাহ। আয় আল্লাহ, উলামায়ে আহলে হকের বিজয় দান করেন।
আয় আল্লাহ, আপনার গোলামদের অন্তরে আমাদের প্রতি মোহাব্বত বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ, দ্বীনের জন্য নবীর মোহাব্বত বাড়ায় দেন আল্লাহ। আমার কলিজার যুবকগুলোকে দ্বীনের খাদেম বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, ইসলামের দুশমন যারা এদের থেকে হেফাজত করেন আল্লাহ। ওলামায়ে আহলে বাতিলদের চক্রান্ত থেকে আমার দেশ আমার জাতিকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, কালেমার দুশমন থেকে আমাদের হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, কালেমা নিয়া ষড়যন্ত্রকারী, ইসলাম নিয়া ষড়যন্ত্রকারীদের থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, আমার মা বোনদের মাফ করে আবেদা বানায় দেন। আয় আল্লাহ, এই গভীর রাত কাউকে খালি ফিরাইয়া দিয়েন না, সবার কামাই রুজিতে হালাল ভাবে বরকত বাড়ায় দেন, হারাম থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আল্লাহ। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, প্রশাসনিক ভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন। জনপ্রতিনিধির দায়িত্ব যারা পালন করে দিনদার বানায় দেন। আয় আল্লাহ, সবার কামাই রুজি ব্যবসায় হালাল ভাবে বরকত বাড়ায় দেন, অভাব দূর করে দেন। আয় আল্লাহ, সন্তানগুলো নেককার বানায় দেন। আমার কলিজার যুবক পাঁচ ওয়াক্ত নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন। মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, কার বাবা ও নাই, ইয়েতিমের মতো হাত তুলেছেন রে আল্লাহ। গুনার কারণে দিলটা পাথর, চোখে পানি নাই, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন, জিকিরওয়ালা জিহ্বা দান করেন, আখেরাতের ফিকিরওয়ালা কলব দান করেন আল্লাহ। আয় আল্লাহ, সবাইকে দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, মা বাবা মুরব্বীদের কবরকে জান্নাত বানায় দেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে আউলিয়া কেরাম, আসাতেজায়ে কেরামের মাকাম উঁচু বানায় দেন, আমাদের হায়াতে বরকত বাড়ায় দেন আল্লাহ। সারা দুনিয়ায় নিরাপদে খেদমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, ইজ্জতের মাকাম বাড়ায় দেন। জান মাল আহাল পরিবার আপনার কুদরতের হাতে আমানত হেফাজত করেন। ইলম হিলিম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস তাকওয়া দান করেন। আওয়াজের ভেতরে কথায় রুহানিয়তে স্পষ্টতা বাড়ায় দেন। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আয় আল্লাহ, এলাকার ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন। সমস্ত মুসিবত ফিতনা থেকে হেফাজত করেন। ওলামা তোলাবা উম্মতের অন্তরে মুহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে আমাদের কবুল করেন। ও আল্লাহ, বাইতুল্লাহ গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, নবীর সুন্নাতওয়ালা জীবন দান করেন। আয় আল্লাহ, জবান ও চোখের গুনাহ থেকে হেফাজত করার তৌফিক দান করেন। আয় আল্লাহ তাআলা, ঈমান আমলের শক্তি বাড়ায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয়।